চা আমাদের খুব পরিচিত একটি পানীয়। চা আমরা কি কি দিয়ে বানাই? দুধ চা বানাতে হলে দুধ, চা পাতা, চিনি ও পানি দিয়ে আমরা বানাতে পারি। আবার কেউ যদি র চা খায় তাহলে পানি, চিনি, চা পাতা, লেবু দিয়ে বানাতে হয়। তো দেখো, অনেকগুলো উপাদান মিলেই চা হয় আর আমরা বিভিন্নভাবেই চা বানাতে পারি। কিন্তু চা বানাতে আমরা যেসব উপাদান ব্যবহার করি, যেমন দুধ, চা পাতা, চিনি কিংবা পানি, এগুলো আমরা সাধারণত বানাতে পারি না। তো চায়ের জন্য আমাদের মূলত লাগে পানি, চিনি, চা পাতা। কিন্তু পানির মূল পানি আর চা পাতা তো চা পাতাই। কিছু সংখ্যাও আছে এ ধরনের যেগুলোকে অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, কেবল ওই সংখ্যা এবং এক দিয়েই ভাগ করা যায়। আবার কিছু সংখ্যা আছে যাদেরকে অন্য বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এই চায়ের মতো। চায়ে যেরকম অনেকগুলো উপাদান আছে, ওই সংখ্যাগুলোতেও অনেকগুলো উপাদান থাকে। তবে যেসব সংখ্যাকে অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, কেবল ওই সংখ্যা এবং এক দিয়ে ভাগ করা যায়, তাদেরকে আমরা বলি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যাটি নিজে এবং এক দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে মৌলিক সংখ্যাকে ভাগ করা যায় না, পানি, চিনি কিংবা চা পাতার মতো। তো মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুযায়ী যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তার মানে মৌলিক সংখ্যায় কেবলমাত্র দুইটি উৎপাদক থাকতে পারবে, একটি উৎপাদক হলো এক এবং অন্য উৎপাদক হলো সংখ্যাটি নিজে। কয়েকটি উদাহরণ দেখলে তুমি আরো ভালোভাবে বুঝতে পারবে। যেমন ধরো দুই, একে তুমি কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে? দুইকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, আবার দুইকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি। আর কোনো সংখ্যা দিয়ে কি দুইকে ভাগ করা যায়? যায় না। তাই দুই একটি মৌলিক সংখ্যা। এর কেবলমাত্র দুটি উৎপাদক আছে। আমি বলেছি মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুযায়ী মৌলিক সংখ্যায় দুইটি উৎপাদক থাকতে পারে। দেখো, দুইয়েরও শুধু দুটি উৎপাদক আছে, একটি হলো এক আর একটি হলো সংখ্যাটি নিজে, অর্থাৎ দুই। আবার এরকম আরেকটি সংখ্যা হলো তিন। তিনকে আমরা কি কি সংখ্যা দিয়ে ভাগ করতে পারি? তিনকে আমরা শুধু এক দিয়ে ভাগ করতে পারি আর তিন দিয়েই ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়ে তিনকে ভাগ করা যায় না। তাহলে তিনও একটি মৌলিক সংখ্যা। তো দুই আর তিন যদি মৌলিক সংখ্যা হয় তাহলে একও কি মৌলিক সংখ্যা? দেখো, এককে আমরা কি কি দিয়ে ভাগ করতে পারি? এককে আমরা শুধু এক দিয়েই ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দিয়েই এককে ভাগ করা যায় না। আমি একটু আগেই বলেছি মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হলো ওই সংখ্যার দুটি উৎপাদক থাকতে হবে, একটি হলো এক, অন্যটি হলো ওই সংখ্যাটি নিজে। এখানে এক নিজেই ওই সংখ্যাটি, তাই একের শুধুমাত্র একটি উৎপাদক আছে, তাই এক কখনোই মৌলিক সংখ্যা নয়। তার মানে মৌলিক সংখ্যা সবসময় একের থেকে বড় হবে। তাহলে আমরা বলতে পারি একের থেকে বড় যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটি হলো মৌলিক সংখ্যা। তো আমরা একটু আগেই দেখেছি দুই আর তিন হলো মৌলিক সংখ্যা। তাহলে চার কি মৌলিক সংখ্যা? দেখো, চারকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, চার দিয়ে ভাগ করতে পারি, কিন্তু চারকে আমরা দুই দিয়েও ভাগ করতে পারি। যেহেতু এক এবং ওই সংখ্যাটি নিজে অর্থাৎ চার ছাড়া আরও একটি সংখ্যা দিয়ে চারকে ভাগ করা যায়, তাই চার মৌলিক সংখ্যা নয়, কারণ মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হলো এর দুটি উৎপাদক থাকতে হবে। তাহলে বলো তো পাঁচ কি মৌলিক সংখ্যা? পাঁচকে কি কি দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে পাঁচকে ভাগ করা যায় না, তার মানে পাঁচও একটি মৌলিক সংখ্যা। ছয়কে কিন্তু আবার আমরা এক দিয়ে ভাগ করতে পারি, ছয় দিয়ে ভাগ করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারি, আবার তিন দিয়েও ভাগ করতে পারি, অর্থাৎ ছয়ের অনেকগুলো উৎপাদক আছে, তাই ছয় মৌলিক সংখ্যা নয়। তো সাত কি মৌলিক সংখ্যা হবে? দেখো সাতের ক্ষেত্রেও একটি উৎপাদক হলো এক, অন্য আরেকটি উৎপাদক হলো সাত নিজেই, তার মানে সাতও মৌলিক সংখ্যা। আবার যদি তুমি আটকে দেখো, আটের অনেকগুলো উৎপাদক আছে, একটি এক, আরেকটি উৎপাদক হলো আট, আটকে তুমি চার দিয়ে ভাগ করতে পারো, আটকে তুমি দুই দিয়ে ভাগ করতে পারো, তার মানে আটও মৌলিক সংখ্যা নয়। তারপর দেখো নয়, নয়ের ক্ষেত্রেও নয়কে তুমি এক দিয়ে ভাগ করতে পারো, নয় দিয়ে ভাগ করতে পারো, তিন দিয়েও ভাগ করতে পারো, তার মানে নয়ও মৌলিক সংখ্যা নয়। তাহলে এক থেকে দশের মধ্যে আমরা কয়টি মৌলিক সংখ্যা পেলাম? এক থেকে দশের মধ্যে আমরা মৌলিক সংখ্যা পেয়েছি দুই, তিন, পাঁচ, সাত, অর্থাৎ এক থেকে দশের মধ্যে আমরা চারটি মৌলিক সংখ্যা পেয়েছি। তোমরা খুঁজে বের করবে এক থেকে একশো এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে। আমি তোমাদের কয়েকটি উদাহরণ দেখাতে পারি, যেমন ধরো একান্ন। একান্নকে দেখে মনে হচ্ছে এটি একটি মৌলিক সংখ্যা, কিন্তু আসলে না, কারণ একান্নকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, একান্ন দিয়ে ভাগ করতে পারি, আবার তিন দিয়ে ভাগ করতে পারি, সতেরো দিয়েও ভাগ করতে পারি। তাহলে একান্নর অনেকগুলো উৎপাদক আছে, এ কারণে একান্ন মৌলিক সংখ্যা নয়। আবার দেখো একাত্তর কিন্তু একটি মৌলিক সংখ্যা, কারণ একে শুধু এক এবং একাত্তর ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেহেতু এর শুধু দুটি উৎপাদক আছে, তাই একাত্তর একটি মৌলিক সংখ্যা।